বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, কোরআনের সূরা পড়তে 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 মরতে মরতে মরেই যাবেন, কিন্তু আসল খবর পাবেন না। দেখুন, এখানে যদি আমরা সঠিক বুঝতে যাই, সেই জিনিসটা কি, যে আলিফ লাম মিম রা কি বুঝিয়েছে, এটাই কিন্তু আমাদের বোঝার বিষয়। এবং আলিফ লাম মিম কি বুঝিয়েছে, এই মূল জিনিসটা যদি আমরা বুঝতে পারি, তাহলে সম্পূর্ণ কোরআনটা আমাদের বোঝার জন্য সহজ হয়ে যাবে। তো অনেকে যেমন বলতেছে যে আলিফ লাম মিমের ব্যাখ্যা একমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। তো আল্লাহ যদি জানে, তাহলে জিনিসটা কিন্তু আল্লাহর কাছে রাখা উচিত ছিল। আল্লাহ কেন আমাদেরকে দিল? তো আল্লাহ যখন আমাদেরকে দিল, তাহলে আমাদের এখানে বোঝার কি বিষয়টা? সেই বিষয়টা হলো, দেখেন যে একটা আখ বা গ্যান্ডারি, এই গ্যান্ডারির সাবা তো আমাদের খাওয়ার প্রয়োজন নেই, এটা গরু ছাগলে খাবে, আর একটা রসটা চিপড়ে মানুষ খেয়ে নেবে। আর এই বিষয়টা যার যার কামেল মুর্শিদের কাছেই জেনে নিতে হবে এবং বুঝে নিতে হবে, যা 1.5 মিনিটের আলোচনা এত কিছু বলা যায় না। সকলে ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।